আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে যে প্রবল ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে, সেটি যদি পরিকল্পনামতো গঠিত হয় এবং উপকূলের দিকে অগ্রসর হয়, তাহলে এর প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ দুই অঞ্চলেই ব্যাপক বৃষ্টিপাত দেখা দিতে পারে। চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কোথায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে। প্রথমেই বাংলাদেশ অংশে এই ঘূর্ণিঝড়ের মূল প্রভাব পড়বে দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে। কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত হতে পারে। অনেক স্থানে একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি ও পিরোজপুরে টানা বৃষ্টি, দমকা হাওয়া এবং জলোচ্ছ্বাসের ঝুঁকি থাকবে। খুলনা ও সাতক্ষীরা অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বাতাসের গতি সেখানে তুলনামূলক কম হবে। ঢাকা, ময়মনসিংহ ও কুমিল্লা অঞ্চলে ঘূর্ণিঝড়ের প্রান্তীয় প্রভাবে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দেখা দিতে পারে। রাজশাহী ও রংপুর অঞ্চলে সরাসরি প্রভাব না পড়লেও আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে একটু ভিন্নভাবে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে সবচেয়ে বেশি প্রভাব পড়বে। এই এলাকাগুলোতে প্রবল বৃষ্টি ও ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি ও নদিয়া জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় স্থলভাগে প্রবেশ করলে এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের মতো পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ঝোড়ো বাতাসের প্রভাব তুলনামূলকভাবে কম থাকবে। আবহাওয়াবিদরা বলছেন, ঘূর্ণিঝড় স্থলভাগে আঘাত হানার আগে এবং পরে দুই থেকে তিন দিন পর্যন্ত টানা বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় জলাবদ্ধতা ও নদী ভাঙনের ঝুঁকিও থাকবে। সুতরাং বলা যায়, বাংলাদেশের দক্ষিণ উপকূল থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল পর্যন্ত পুরো উপকূলীয় অঞ্চলেই বৃষ্টির প্রভাব ব্যাপক হতে যাচ্ছে। এখন আপনাদের কাছে জানতে চাই, আপনি কোন এলাকা থেকে এই খবর দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর যদি এই আপডেটটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ঘূর্ণিঝড় আপডেট সবার আগে পান।